ইউটিউব ভিডিওতে শিরোনাম 'গেম ডেভেলপমেন্টের ভবিষ্যত, কোন গেম ইঞ্জিন আছে?' ফায়ারশিপ দ্বারা, হোস্ট গুগল এবং তেল আভিভ ইউনিভার্সিটি দ্বারা যৌথভাবে প্রকাশিত একটি যুগান্তকারী পেপার ব্যাখ্যা করে, যা সম্পূর্ণরূপে নিউরাল নেটওয়ার্কভিত্তিক গেম ইঞ্জিন ব্যবহার করে গেমের বিকাশে একটি দৃষ্টান্ত পরিবর্তন কর। কাগজের কেন্দ্রবিন্দু হল গেম অ্যান্ড জেন ইঞ্জিন দিয়ে নির্মিত আইকনিক ফার্স্ট পারসন শুটার ডুমের পুনর্কল্পনা। এই ইঞ্জিন, একটি যুগান্তকারী প্রযুক্তিগত কৃতিত্ব, প্রচলিত কোডিংয়ের প্রয়োজন ছাড়াই একটি তিন পরিবেশ, সংঘর্ষ শনাক্তকরণ এবং গ্রাফিক্স তৈরি করতে স্থিতিশীল প্রসারণ এবং শক্তিবৃদ্ধি শেখার অ্যালগোরিদমের সংশ্লেষণে সাহায্য কর। হোস্ট এই প্রযুক্তির বৈপ্লবিক সম্ভাবনাকে আন্ডারস্কোর করে, গেম ডেভেলপমেন্টের একটি নতুন যুগের সূচনা করার ক্ষমতাকে হাইলাইট করে যা অতুলনীয় মাত্রার জটিলতা এবং বাস্তবতা দ্বারা চিহ্নিত করা হয়। হোস্ট এমন একটি ভবিষ্যৎ কল্পনা করে যেখানে গোঠায়ের মতো গেমগুলি একাধিক সমান্তরাল মহাবিশ্ব জুড়ে billion unique non player character নপকস দ্বারা জনবহুল বিশাল, উন্মুক্ত বিশ্বগুলিকে বৈশিষ্ট্যযুক্ত করতে পারে, যা সমস্ত নিউরাল নেটওয়ার্ক ব্যবহার করে গতিশীলভাবে উৎপন্ন হয়। গেম এবং জেনের প্রতিশ্রুতি সত্ত্বেও হোস্ট তার বর্তমান সীমাবদ্ধতাগুলি স্বীকার করে, তার পরীক্ষামূলক প্রকৃতি এবং সম্পূর্ণরূপে খেলার যোগ্য অভিজ্ঞতা প্রদানের বর্তমান অক্ষমতাকে হাইলাইট করে। তবুও তিনি দাবি করেন যে প্রযুক্তিটি অপার সম্ভাবনার অধিকারী এবং অদূর ভবিষ্যতে নেতৃস্থানীয় গেম ডেভেলপারদের দ্বারা আরও নিমগ্ন এবং গতিশীল গেমিং অভিজ্ঞতা তৈরির জন্য সহজেই গ্রহণ করা যেতে পারে। হোস্ট গেমিংয়ের বাইরেও এই প্রযুক্তির সম্ভাব্য অ্যাপ্লিকেশনগুলিকে প্রসারিত করে, সিমুলেটেড পরিবেশে রোবটকে প্রশিক্ষণের জন্য রোবোটিক্সে এর ব্যবহারের পরামর্শ দেয়, শারীরিক হার্ডওয়্যারের প্রয়োজনীয়তা দূর কর। এআই অগ্রগতির প্রভাবের উপর একটি দার্শনিক চিন্তাভাবনার সাথে উপসংহারে, হোস্ট গেম এবং জেন ইঞ্জিন এবং কৃত্রিম সাধারণ বুদ্ধিমত্তার চলমান বিকাশের মধ্যে একটি সংযোগ আঁকে। তিনি এই সম্ভাবনার উপর অনুমান করেন যে এই ভবিষ্যতে মানুষের বুদ্ধিমত্তাকে ছাড়িয়ে যেতে পারে, যা মানবতার জন্য গভীর পরিণতির দিকে নিয়ে যেতে পারে এবং আমাদের প্রজাতির ভবিষ্যৎ সম্পর্কে অস্তিত্বের প্রশ্ন উত্থাপন করতে পারে। ভিডিওর শূন্য মিনিট থেকে পাঁচ মিনিটের মধ্যে উপস্থাপক গেম ইঞ্জিন প্রযুক্তিতে একটি যুগান্তকারী উন্মোচনের পরিচয় দিয়েছেন। গেম এবং জেন, একটি নিউরাল নেটওয়ার্কভিত্তিক ইঞ্জিন যা গুগল এবং তেল আভিভ বিশ্ববিদ্যালয় যৌথভাবে তৈরি করেছে। এই বৈপ্লবিক প্রযুক্তি, যেমন সদ্য প্রকাশিত ডুম এ প্রদর্শিত হয়েছে, কোনো প্রথাগত কোডভিত্তিক লেভেল ডিজাইন ছাড়াই প্রতি সেকেন্ডে দুই শূন্য ফ্রেমে রিয়েল টাইমে গ্রাফিক্স রেন্ডার কর। এই কৃতিত্বটি গেম ডেভেলপমেন্টে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন চিহ্নিত করে, কারণ এটি এই চালিত ইঞ্জিনগুলির জন্য প্রচলিত কোডিং অনুশীলনের সীমাবদ্ধতা ছাড়াই ইন্টারেক্টিভ অভিজ্ঞতা তৈরি করার সম্ভাবনার ইঙ্গিত দেয়। স্পিকার স্পষ্ট করে বলেন যে গেম এবং জেন দ্বারা নিযুক্ত অন্তর্নিহিত গ্রাফিক রেন্ডারিং কৌশলগুলি দুই পাঁচ ধ গ্রাফিক্সের উপর নির্ভর করে, যা বিলবোর্ডিং নামেও পরিচিত।
যেখানে দ্বিমাত্রিক চিত্রগুলি ত্রিমাত্রিক পরিবেশের চেহারা অনুকরণ করার জন্য ম্যানিপুলেট করা হয়। উপস্থাপক কিংবদন্তি জন কারম্যাকের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন, যিনি ডুম এর প্রধান বিকাশকারী ছিলেন, ডুম, ওলফেনস্টাইন এবং কোয়েক, এবং সেই সাথে গেম ডেভেলপমেন্টের ক্ষেত্রে তার উল্লেখযোগ্য অবদানের স্বীকৃতি দিয়েছে। এক নয় নয় সাত সালে ডুম ইঞ্জিনের ওপেন সোর্স রিলিজ। কারম্যাকের উদ্ভাবনী কাজ সমসাময়িক গেম ডেভেলপমেন্ট ল্যান্ডস্কেপের উন্নয়নে উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করেছে। ভিডিওর পাঁচ মিনিট থেকে চার মিনিটের মধ্যে স্পিকার গুগল এবং তেল আভিভ বিশ্ববিদ্যালয় দ্বারা প্রকাশিত একটি গবেষণাপত্র নিয়ে আলোচনা করেছেন, যা গেম এবং জেন নিউরাল নেটওয়ার্ক দ্বারা চালিত একটি অভিনব গেম ইঞ্জিন প্রবর্তন কর। এই ইঞ্জিনটি প্রতি সেকেন্ডে দুই শূন্য ফ্রেমে রিয়েল টাইমে গেমপ্লে, গ্রাফিক্স এবং সংঘর্ষগুলি অনুকরণ করার ক্ষমতা রাখে, যা ঐতিহ্যগত কোডিং অনুশীলনের প্রয়োজনীয়তা দূর কর। স্পিকার স্থিতিশীল বিচ্ছুরণে প্রযুক্তির ভিত্তি সম্পর্কে বিশদভাবে বর্ণনা করেন, একটি এআই অ্যালগোরিদম যা পূর্ববর্তী ফ্রেম এবং প্লেয়ার অ্যাকশনের ক্রম অনুসারে পরবর্তী ফ্রেমকে এক্সট্রাপোলেট করার জন্য প্রশিক্ষিত। এই উদ্ভাবনী পদ্ধতির মধ্যে একটি তুলনা টানা হয়েছে এবং সেমিনাল এক নয় নয় তিন গেম ডুমে নিযুক্ত কৌশলগুলির মধ্যে, যা ত্রিমাত্রিক ভিজুয়ালগুলির বিভ্রম তৈরি করতে দুই the sprite ব্যবহার করেছি। যদিও প্রযুক্তিটি তার প্রারম্ভিক পর্যায়ে রয়ে গেছে, স্পিকার গেমের বিকাশের জন্য এর রূপান্তরমূলক সম্ভাবনার পূর্বাভাস দেয়, রকস্টার গেমসের মতো কোম্পানিগুলিকে জটিল পরিবেশ, নন প্লেয়ার চরিত্র এবং রিয়েল টাইমে বর্ণনামূলক আর্ক তৈরি করতে সক্ষম কর। ভিডিওটি গেমিং রাজ্যের বাইরে প্রযুক্তির প্রযোজ্যতা পরীক্ষা করে শেষ হয়েছে, বিশেষ করে রোবোটিক্সের ডোমেনের মধ্যে, যেখানে এটি শারীরিক হার্ডওয়্যারের প্রয়োজন ছাড়াই সিমুলেটেড পরিবেশে রোবটদের প্রশিক্ষণের সুবিধা দিতে পারে।